হাই এভরিওয়ান, আজকে চলে এসেছি আমরা গোপালগঞ্জ টুঙ্গিপাড়াতে। এখানে মূলত শেখ রাসেল পার্ক আছে। এই পার্কে মূলত আমরা চলে এসেছি আজকে। আপনাদের পুরো পার্কটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক মনোরম পরিবেশ বর্তমানে সিচুয়েশনে। তো বুঝতে পারছেন বর্তমানে কিন্তু পুরো পার্কটা ফাঁকা।
আমরা যে হোটেলে আছি সেই হোটেল থেকে আমরা এখন রওনা দিয়েছি। আমরা এই হোটেল থেকে সরাসরি চলে যাব শেখ রাসেল শিশু পার্কে। এটা গোপালগঞ্জ টুঙ্গিপাড়াতে অবস্থিত। আমরা এখন আছি মূলত গোপালগঞ্জ বাজারে, মানে গোপালগঞ্জ বাজার শহর যেটাকে বলা হয়, সেই শহরে আমরা একটা হোটেলে আছি। এই হোটেল থেকে বের হয়ে যাচ্ছি, আমাদের বাইক নিতে হবে, বাইক নিয়ে আমরা চলে যাব। সো বাইকটা নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাইক নিয়ে আমরা রওনা দিয়েছি সরাসরি গোপালগঞ্জ টুঙ্গিপাড়াতে শেখ রাসেল শিশু পার্কে। বৃষ্টি হচ্ছিল অবশ্য, বৃষ্টির ভিতরে আমরা রওনা দিয়েছি এবং চলে আসলাম গোপালগঞ্জ টুঙ্গিপাড়ার শিশু পার্কে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন শেখ রাসেল পৌর শিশু পার্ক। এই পার্কটায় মূলত আজকে আমরা ভ্রমণ করব এবং এখানকার খুঁটিনাটি বিস্তারিত আপনাদের সব কিছু জানাবো। এখানে কিন্তু একটা বুড়ো টাইপের বাচ্চা কিন্তু দোল খাচ্ছে।
এখানে মূলত নাগরদোল্লা দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু সুন্দর লাগতো যখন মনে করেন মানুষের লোকারণ্যে ভর্তি ছিল, সেই সময়তে অনেক ভালো লাগতো। কিন্তু বর্তমান সময়তেও বুঝতে পারছেন এখানে তো কিছুই নেই, সেরকম একটা অবস্থা।
যাই হোক, আমরা সৌন্দর্য মূলত উপলব্ধি করতে এসেছি। দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানে উপর দিয়ে ঘেরা আছে আর নিচ দিয়ে হচ্ছে রাস্তা, খুবই সুন্দর রাস্তা। এই রাস্তাটা দিয়ে আমরা প্রবেশ করব। প্রথমে দেখাচ্ছে আমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে সব কিছু। মূলত এখানে এখন লোকের খুবই সমাগম কম, কারণ কেউ যদি কারো গার্লফ্রেন্ড নিয়ে আসে তাকে সিঙ্গেল আসতে হবে, এরকম একটা ব্যাপার। সো দেখতে পাচ্ছেন কুত্তাটা এসছে, তার গার্লফ্রেন্ড নিয়ে আসে নাই, শুধু একা একা এসছে, একা একা ঘোরা লাগছে। বর্তমান সিচুয়েশনের লোকজন খুবই কম। এটা হচ্ছে বন্ধের দিন, অফ ডে ছিল, তারপরেও আমরা চলে এসেছিলাম কারণ ঘুরতে আমরা তো সৌন্দর্য প্রিয়াসী এবং সৌন্দর্যটা উপলব্ধি করতে চাই এবং উপভোগ করতে চাই। আমরা তো কাউকে সাথে নিয়ে আসে নাই বা হচ্ছে দর্শক দেখতে আসে নাই। অনেক সময় থাকে যখন দর্শনার্থী কানায় কানায় পূর্ণ থাকে, সেই সময়কার ব্যাপারটা আলাদা ছিল এবং সেই সময়টা অনেক অন্যরকম হতো। কিন্তু এখানে আমরা আসার পরে আমরা ফিল করলাম যেহেতু আজকের দিনে দর্শক না থাকলে বা হচ্ছে ভ্রমণ পিয়াসী লোক না থাকলে কিন্তু কোনো পার্কের সৌন্দর্যটাই বৃদ্ধি পায় না। পার্কের সৌন্দর্যটা মূলত মানুষজন থাকলেই সৌন্দর্যটা বৃদ্ধি পায়। আপনি যে কোনো জায়গাতে ঘুরতে যেতে পারেন, সেই জায়গাটা যদি দেখতে খারাপ হয়, অনেক লোকের সমাগম থাকে, তাও কিন্তু আপনার ভালো লাগবে। যেহেতু এটা অফ ডে, মানে অফ ডে প্লাস হচ্ছে মৌসুমের সময় না, সেটা হচ্ছে এই জন্যে এখানে জনগণের আনাগোনা খুবই কম। দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের মতো একটা জায়গা করা আছে। এটা হচ্ছে বসার জায়গা, আর সামনে কিন্তু গোলকধাঁধা পেয়ে যাবেন, গোলকধাঁধা তৈরি করা আছে। আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে গেলে আমরা দেখতে পাবো যে গোলকধাঁধা, ওই সামনে দেখতে পাচ্ছেন ওইটাই মূলত গোলকধাঁধা করা আছে ওখানে। আর এটা হচ্ছে সমাধির, এটা কি বলে জানি না, হয়তো বা একটা কিছু একটা, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করবেন যে এই জায়গাটার নাম কি এবং কি বলে এটাকে। দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এবার আমরা চলে যাচ্ছি গোলকধাঁধার দিকে।
পাঁচিলের কোল ঘেঁষে আমরা যাচ্ছি, কিন্তু আমরা পুরো এরিয়াটা আপনাদেরকে দেখাবো, সেই জন্য মূলত যাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে গোলক ধাঁধা করা আছে। এখানে আপনারা ঢুকলে কিন্তু আর খুঁজে পাবেন না আপনারা কোন গলি দিয়ে ঢুকেছেন আর কোন গলি দিয়ে বের হচ্ছেন। আপনারা যেদিক দিয়ে ঢুকবেন সেই দিকে দিয়ে কিন্তু এই গোলকধাঁধার ভিতর দিয়ে বের হতে পারবেন না। আপনার মনে হবে যে কী ব্যাপার, কোন দিকে ঢুকলাম আর কোন দিকে বের হইলাম, এরকম মনে হবে আপনার কাছে। কিন্তু তারপরেও আপনি বের হতে পারবেন, কোনো ব্যাপার না। আরও পাঁচিলের সোজা চলে আসছিলাম আমরা। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা নাগরদোল্লা টাইপের করা আছে। এটা হচ্ছে এখানে যেহেতু অন্য সময়তে অনেক লোকজন থাকে, কিন্তু বর্তমান সময়ে কোনো লোকজন নেই বললেই চলে। সো এই জায়গায় দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা, এবং আমরা শুধু মূলত লোকজন নেই বিধায় আমরা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারছি এবং এই পার্কের সৌন্দর্যটা আপনারা বুঝতে পারবেন। যেহেতু এখানে দর্শনার্থী বর্তমানে নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন কয়েকজন মূলত এসছে এখানে ঘুরতে, আমাদের মতো যারা ভ্রমণ পিয়াসী আছে অসময়েও ঘুরতে এসছে। এই জায়গাগুলোতে একটু বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু আসলে আপনার মানে মনটা একটু ফ্রেশ হয়ে যাবে, মন ফ্রেশ হবে। যেহেতু জায়গাগুলো খুবই সুন্দর, ঘোরার মতো জায়গা, পর্যটন এরিয়া। আপনারা এখানে মূলত আমরা এসেছি সকালের দিকে এবং টিকিটের মূল্য ছিল 40 টাকা। 40 টাকা নিয়েছে আমাদের সাথে। আর এটা যেহেতু ফ্রি না, যেহেতু অনেক জায়গাতে আমরা ব্লগ করতে গেলে আমাদের জন্যে সব কিছু ফ্রি থাকে, মানে টিকিটের মূল্য নেয় না আমাদের সাথে। কিন্তু এটা যেহেতু সরকারি প্রতিষ্ঠান সেই জন্যে মূলত এখানে আর কোনো ছাড় দেওয়া হয় নাই। যেহেতু আমরা সব জায়গাতে ঘুরেছি যেগুলো বেসরকারি প্রতিষ্ঠান, সেখানে কিন্তু আমাদের কোনো টাকা পয়সা খরচ হয় না, সম্পূর্ণ ফ্রিতে আমরা সেখানে ঘুরে আসতে পারি। যেহেতু আমরা ব্লগ করি, ট্রাভেল ব্লগ, তাদের একটা প্রমোশন হয়ে যায়, অল্প ব্যস্ত যেটা বলা হয়, আর সেই জন্য মূলত নেয় না। আর দেখতে পাচ্ছেন এই রোডটা দিয়ে সামনে দেখতে পাচ্ছেন একটা নদী মতো তৈরি করা আছে, এখানে ট্রলার যাওয়ার রাস্তা করা আছে এবং সুন্দর সুন্দর ট্রলার যায় যখন লোকালয়ে ভর্তি থাকে। এখন মূলত দেখতে পাচ্ছেন লোকালয় নেই, সুন্দর ফুল ফুটেছে। এটা একটা সুন্দর একটা গাছ, কি যেন গাছ বলে জানি না। আমি প্রথমে ঘুরে ভাবছিলাম যে এটা কী গাছ হতে পারে। দেখতে পাচ্ছেন এইগুলোতে রাস্তাগুলোতে কিন্তু ঘাস জমে গেছে, যেহেতু এই সময়তে লোকের আনাগোনা নেই বললে চলে। লোকের আনাগোনা থাকলে কিন্তু এইসব রাস্তাগুলোতে ঘাস জমতো না, অ্যাটলিস্ট এটা আপনারা বুঝতে পারছেন। যেহেতু অনেকদিন কেউ খুব একটা লোক আসে না বর্তমান পরিস্থিতির জন্যে, আপনারা জানেন কোন পরিস্থিতির কথা বলছি আমি, আর সেই পরিস্থিতির জন্য এখানে লোকজন তেমন নেই বললে চলে। পার্কে এখন আসলে আপনারা সবচেয়ে পার্কের উপলব্ধিটা করতে পারবেন, ফিলটা। আর যখন লোকালয়ে পরিপূর্ণ থাকবে সেই সময়ের ব্যাপারটা আলাদা, সেই সময়তে কিন্তু আপনার লোকজন সহ পার্কটা দেখতে পারবেন ঘুরিয়ে ফিরে, বুঝতেই পারছেন। আর এখন হচ্ছে মূলত ছবি তুলতে পারবেন, ইচ্ছা মতো জায়গায় ঘুরতে পারবেন, সম্পূর্ণটা আপনাদের জন্য ফ্রি, এটা বুঝতে পারছেন। ওই যে দেখতে পাচ্ছেন নদীর মতো করা আছে, খাল মতো খনন করা আছে, ওখানে কিন্তু ট্রলার চলাচল করে। ওখানে হচ্ছে 50 টাকা করে নেয় ট্রলার চলাচলের জায়গাতে।
আমরা এখন আর একটা পথ দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। এই সামনে দেখতে পাচ্ছেন ব্রিজের ওই পারে যাব আমরা। মূলত এগুলো কিন্তু এখন আসলে আপনার খুবই ভালো লাগবে, একটা মনোরম পরিবেশ, অন্যরকম ভাইব কাজ করবে। আমরা এইটা দিয়ে মূলত আমরা এবার ভিতরে চলে যাব, ওই পারে চলে যাব। এই ব্রিজটা দিয়ে ছোট ছোট ব্রিজ করা আছে অনেকগুলো, কারণ যেহেতু খাল খনন করা আছে এই চারিপাশ দিয়ে। এবার মূলত আমরা চলে যাচ্ছি ফিরতি পথে বলতে পারেন। এটা শুরুর দিক ছিল, আমরা ওই দিক দিয়ে গিয়েছি, এবার আর এক দিক আরেকটা পথ দিয়ে আমরা কিন্তু চলে যাওয়ার উপক্রম বলতে পারেন। সামনের দৃশ্যটা আরও বেশি সুন্দর, আপনারা চাইলে দেখতে পারবেন। তবে মনে করেন যে কোনো পার্ক হতে পারে, সেই পার্কটা হচ্ছে জনগণ না থাকলে সেই পার্কের সৌন্দর্যটা ওইভাবে বৃদ্ধি পায় না বা ওই উপলব্ধিটা করা যায় না। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সুন্দর সুন্দর এরিয়া করা আছে। এগুলো আসলে কিন্তু একটা পার্কটা হচ্ছে অন্যরকম পার্ক। এটা হচ্ছে অনেকটা বলতে পারেন একটা প্রাকৃতিক পার্ক বলতে পারেন, মানে প্রকৃতির সাথে মিলবন্ধন তৈরি মাধ্যমে তৈরি করা হয়েছে, কারণ সবগুলো গাছপালার সাথে আচ্ছাদিত করা হয়েছে এবং এমনভাবে সবুজে সমারোহ করা হয়েছে যেন প্রকৃতির মাঝে প্রকৃতির ফিল নেওয়া যায়। এটা কোনো আর্টিফিশিয়াল সেইভাবে কিছু খুব একটা বেশি নাই, কিন্তু প্রকৃতি প্রকৃতি ভাব লাগবে, মনে হবে আপনার অন্যরকম একটা সিচুয়েশন কাজ করবে, অন্যরকম একটা ভালো লাগে কাজ করবে, মন ফ্রেশ হয়ে যাবে, মাইন্ড ফ্রেশ হবে। এরকমভাবে তৈরি করা হয়েছে এই শেখ রাসেল শিশু পার্কটি। সামনে গেলে দেখতে পারবো অনেকগুলো ছবি তোলার জায়গা আছে, আপনারা চাইলে সেসব জায়গাগুলোতে বসে লাভ করা আছে বা বিভিন্ন ফুল দিয়ে কিন্তু সাজানো আছে, সেখানে গিয়ে আপনি মূলত বসে দেখতে পারবেন। দেখলে কি হবে আপনার, এবং ছবি তুলতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ছবি ওঠানোর জায়গাও করা আছে। এইসব পার্কগুলোতে মনে করো বাচ্চা নিয়ে বা ফ্যামিলি নিয়ে কিন্তু আপনি ট্যুর দিতে পারবেন। ফ্যামিলি আসবে কোনো সমস্যা নাই, ফ্যামিলি সহ আপনি সবাই আসতে পারবেন এই পার্কগুলোতে। দেখতে পাচ্ছেন এইসব জায়গাগুলোতে কিন্তু সবাই ছবি ওঠায়। আমরা এবার মূলত শেষের দিকে চলে যাচ্ছি। শেষে বলতে এটা শেষ ব্রিজ বলতে পারেন। এই ব্রিজ দিয়ে মূলত আমরা এবার মেন গেটের দিকে চলে যাব। মেন গেটগুলোতে আপনারা দেখেছেন, যেহেতু আমি মেন গেটে প্রথমে দেখাইছি, মেন গেটগুলোতে সুন্দর, কিন্তু আরেকটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় এটা খাল খনন করা আছে, খাল মতো। এখান দিয়ে মূলত আপনার পায়ে যে চালানো যে বোটগুলো সেগুলো পাওয়া যায় এবং হচ্ছে যেগুলো হচ্ছে ইঞ্জিন চালিত, মোটর চালিত, সেগুলো কিন্তু এখানে আছে। এসব জায়গাগুলো কিন্তু বসার জন্য সুন্দর জায়গা করে রাখছে। মনে করেন একটা পরিবার পরিজন নিয়ে আপনি এইসব পার্কগুলোতে আসতে পারবেন, শেখ রাসেল শিশু পার্ক। আর যখন অন্য মৌসুম থাকে, যখন পর্যটক এরিয়া থাকে, পর্যটনের মৌসুম থাকে, এই দেখতে পাচ্ছেন এই সামনে জলাধার তৈরি করা আছে এবং এখানে সুন্দর সুন্দর মাছ দেওয়া আছে, অনেক রকম অনেক কালারের মাছ দেওয়া আছে। এখানে আপনারা যদি হাঁপিয়ে যান বা একটু বিশ্রাম নেওয়ার প্রয়োজন হয় তাহলে কিন্তু এই জায়গাতে এসে বিশ্রাম নিতে পারেন। আর এখানে মূলত বাইরের সাইডে মূলত এখানে কেনাকাটা করার অনেকগুলো জায়গা আছে, যেখান থেকে আপনারা সুন্দর সুন্দর জিনিসগুলো কিনে নিতে পারবেন আপনার ফ্যামিলির জন্য, পরিবারের জন্য, সবার জন্য কিন্তু আপনি কিনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর এখানে স্টল করা আছে এবং রাস্তার ওই পাশেও কিন্তু আরও বড় বড় খাবার হোটেল থেকে শুরু করে সব কিছু আছে।
আচ্ছা, এই পার্ক থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। এখানে বুঝতে পারছেন খুবই সুন্দর পরিবেশ, আপনারা তো চাইলে আসতে পারেন, এই পরিবেশটা থেকে আপনারা উপলব্ধি করতে পারবেন। কারণ এখানে মূলত স্পেশাল জায়গা বলতে এটাই যে যদি আসতে চান এখানে আপনার একসাথে সব কাজ হয়ে যাবে, সবগুলা আপনি করে নিতে পারবেন একই সাথে। যেহেতু আপনি একই সাথে আপনি গোপালগঞ্জ আসা হবে, টুঙ্গিপাড়া আসা হবে, শেখ মুজিবের কবর দেখা হবে, প্লাস হচ্ছে পার্কটা সহ দেখা হবে, আপনার সবগুলো করতে পারবেন একই খরচের ভিতরে, একই সাধ্যের ভিতরে। সো আপনারা কিন্তু এটা এনজয় করার জন্যে আসতে পারেন। তবে এখন হচ্ছে সিজনটা একটু অন্যরকম সিজন, যেহেতু এখন হচ্ছে মৌসুমটা খুব একটা মানে ভ্রমণ প্রিয়াসীদের জন্য না, অন্য সময়গুলো সবচেয়ে পারফেক্ট হয়, আপনার সেই সময় তো আসতে পারেন।